প্রতিষ্ঠা দিবসের দিন মায়ের পুজো হবে না, মায়ের পুজো আটকানো হবে, মায়ের পুজো কিছুতেই হতে দেওয়া যাবে না, এই কথাগুলো কারা বলছে? আমি বলেছি? যারা তোমরা বলে এসব ভিডিও নামাচ্ছ তাদের জন্য না, তোমাদেরকে আমি লাইভে প্রায়োরিটি দিতে চাই না। আমি যেই বিষয়গুলো নিয়ে বলি সেগুলো নিয়ে আমি লাইভে বলবো, কিন্তু আমাকে এই ভিডিওটা করতেই হচ্ছে। আজকে যে ভগবানের সাথে নোংরামোটা চলছে, যার হয়ে এত লড়াই করছি আমি, তার পুজো আটকাবো আমি? আমি কে? আমি কে? আমি কেউ নই। আজকে তার দয়ায় আমি বেঁচে আছি। কে? স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান, যিনি কৃষ্ণকালী তিনিই তারা মা, তাই না? কিন্তু আজকে সেই ভগবানের পুজো আটকাবো, এটা তো আমি কোথাও বলিনি। তাহলে বেকার আমার নামে বলে ভিডিও করে এরকম উচিত নয়। প্রতিষ্ঠা দিবসের দিন পুজো আটকাবো আমি এই কথাটা কোথাও বলেছি? না, আমি এটা বলেছি সোনা মায়ের যদি পুজো না হয়, একই দিনে দুটো পুজো যদি না হয় তাহলে দক্ষ যক্ষ বেঁধে যাবে। তুমি সোনা মাকে ঘরের মধ্যে রেখে দেবে বন্দি, আর কৃষ্ণকালী মায়ের পুজো হবে না। দুটো মায়ের একসাথে পুজো করতে হবে। পুজো করলে দুটো মায়ের একসাথে করতে হবে। আর প্রতিষ্ঠা দিবস কবার হয়, এটা প্রশ্ন সবার মনে আসছে, আমাকে কমেন্টে করছে। তাও আমি বলছি ছেড়ে দাও, প্রতিষ্ঠা দিবস এর মঙ্গলা 10 বার করুক, কিন্তু সোনা মায়ের করতে হবে। কারণ শুরু থেকে সোনা মায়ের প্রতিষ্ঠা দিবস দেখে এসেছি এই বৈশাখ মাসে আমাবস্যার দিনে, যে মানে বৈশাখ মাসে আমাবস্যা যেটা পড়ে সেটাতেই মঙ্গলা প্রতিষ্ঠা দিবস করে। তাহলে সোনা মায়ের কেন পুজো হবে না? এই কথাটা বারবার বলে আসছি। এটা নয় আমি বলিনি প্রতিষ্ঠা দিবসে পুজো আটকাবো। আমি কে? মায়ের পুজো যার জন্য লড়াই করছি, আজ কৃষ্ণকালী মায়ের হয়ে লড়াই করছি, আজ তার পুজো আটকাবো, এত বড় সাহস আমার হয়ে গেছে? হ্যাঁ, যেভাবে তোমরা ভিডিও করে ভিউজ কামাচ্ছ আমাকে নিয়ে মিথ্যা বদনাম দিয়ে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? ফালতু কথা একদম বলবে না। রইল বাকি আর একটা কথা, আমি কোথাও বলেছি মঙ্গলা কেন ইউটিউব চ্যানেল খুলেছে, ইনকাম করছে, এই কথাটা কোথাও কোনোদিন আমি মেনশন করেছি? না। মঙ্গলা অবশ্যই ইউটিউব চ্যানেল খুলতে পারে, মঙ্গলা প্রচার করতেই পারে, কিন্তু ক্যামেরার সামনে এসে ওই পুজো দেখা, যেমন ওইদিকে ওই ভণ্ড মন্দিরে পেছনে মাকে রেখে লোককে উল্টো পাল্টা মৃত্যু কামনা, তারপরে সোনাগাছির মেয়ে রেল লাইনের ধারে বসিয়ে দিচ্ছে ভগবানের সামনে, ও কি ঠিক করছে না? আমি ওটারও প্রতিবাদ করেছি। মঙ্গলা মাইকে করে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, ভক্ত সেবা করে বলছে আমি ভক্ত সেবা করছি। কিসের ভক্ত সেবা? এটা ভক্ত সেবা? ভক্ত সেবা কাকে বলে? ভক্ত সেবা অ্যাকচুয়ালি কাকে বলে সেটা তোমরা জানো? ভক্ত সেবা ত্রিশূল থেকে দক্ষিণে নেওয়া, এটা ভক্ত সেবা?
রোদ গরমে দাঁড়িয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, সেই যে অসুস্থ হয়ে যাচ্ছে সেই ভিডিওটাও আমি দিয়েছিলাম। যাই হোক, মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল বলে এটা বন্ধ করলাম। তো এইভাবে ভক্ত সেবা হয়? হ্যাঁ, অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ। একটা কথা আমি কি বলতে চাইছি, মায়ের মন্দিরে যদি ভক্ত না ঢোকে সেই মন্দির করে কি লাভ? মায়ের মন্দির হবে যেই মন্দিরে ভক্তরা ঢুকবে, যেই মন্দিরে আরও 10টা মন্দিরে যেভাবে পুজো হয়, ভক্তরা যায় লাইন দিয়ে, সেইভাবে পুজো হবে, এটা বলতে চেয়েছি। বাজে ব্লেম দিলে না এক টাকাও আমি ছেড়ে কথা বলবো না। যে ভগবানের জন্য আমি এত লড়াই করছি, আজকে তার পুজো আটকাবো? কার এত ক্ষমতা আছে তার পুজো আটকাবার? যদি পুজো আটকাতে পারে স্বয়ং ভগবান আটকাবে, যদি দুর্ঘটনা হয় স্বয়ং ভগবান করবে, ঠিক আছে? কিন্তু এরা তো ভগবানের সাথে কথা বলে, আমার বক্তব্য এরা তো ভগবানের সাথে কথা বলে, তাহলে এরা বুঝতে পারছে না? ভগবানকে জিজ্ঞাসা করুক। আমার দিকে ব্লেম দেওয়া হচ্ছে আমি প্রতিষ্ঠা দিবসে পুজো আটকাতে চাইছি, প্রতিষ্ঠা দিবসে আমি পুজো আটকাতে চাইছি। আরও একজনা বলেছে প্রতিষ্ঠা দিবসে নাকি আমি দেখবে তার ভিডিও, সে তার ভিডিও আসবে না চ্যানেলে, সে ওখানেই বসে থাকবে, সে বর্ধমানেই বসে থাকবে ক্ষতি করার জন্য। তো আজকে আমি ওপেন এখানে বলে গেলাম, প্রতিষ্ঠা দিবস যেদিন সেদিন সকাল থেকে লাইভটা অন করে রেখে দেব, ঠিক আছে? লাইভটা অন করে আমি রেখে দেব, আমি বাড়িতে আছি না কোথায় আছি লাইভটা অন করে রেখে দেব। ফালতু কথা একবারও বলবি না। ভগবানের পুজো আমি আটকাতে কখনোই চাই না, কোনোদিন চাইবো না। ভগবানের সাথে অন্যায় হচ্ছে সেটা নিয়ে লড়াই করছি। ভগবানের নাম করে এতদিন ভক্তদের কাছ থেকে টাকা নিয়েছে, মায়ের মন্দির করার নাম করে কেন করেনি? মায়ের মন্দির সবাই চায়। সেদিন আমারও চোখ দিয়ে জল এসেছিল, আমারও বুক কেঁপেছিল যেদিন মঙ্গলা ওর ছাদে বসে কাঁদছিল যে মায়ের মন্দির কি হবে না, জল গড়াচ্ছিল, মায়ের কি মন্দির হবে না, আমি দরকার হলে আমার বাড়ি বিক্রি করে মায়ের মন্দির করব, ভক্তরা কি সাড়া দেবে না? সেদিন আমার বুক কেঁপেছিল যে সত্যিই তো ও তো মায়ের মন্দির করতে চাইছে। কিন্তু যখন সেই সুযোগটা এলো মায়ের মন্দির করার, এত এত ভক্ত যখন সাহায্য করছে, সেই সময় মন্দিরে হাত না দিয়ে, মন্দির না করে জায়গা জমি বাড়ি ঠিক করা, গয়না গাটি গাড়ি এসব করছে। তো বলবো না, বলবো না, কেন বলবো না? অবশ্যই করবে সে, গাড়ি বাড়ি গয়নাগাটি করুক, সেখানে মাথা ব্যথা নেই। কিন্তু তুমি যার জন্য মন্দির করবে বলে তোমার নিজের বাড়িটা বিক্রি করে দেবে বলেছিলে, সেদিন আমাদের কষ্ট হয়েছিল। তো তুমি সেখানে এত টাকা পেয়ে তুমি মন্দিরটা না করে আজ সেই বাড়ি মার্বেল পাথর দিয়ে জায়গায় জায়গায় জায়গা কিনছো, তাহলে এখানে প্রতিবাদ করব না, এখানে বলবো না? হ্যাঁ বলবো না, বলাটা আমাদের ভুল, আমি তো বলবোই, ঠিক আছে?
মন্দিরে ফোনপে রেখে দিয়েছে। তোলাবাজি বলছে, তোলাবাজি কাকে বলছে? তোলাবাজি তো ও করছে, দুর্নীতিটা ও করছে ওখানে বসে। মায়ের যখন মন্দির হবে কেন সরকারি স্ট্যাম্প পড়বে না? কেন সরকারি মানে অনুযায়ী মায়ের মন্দির হবে না? কেন হবে না? ও বারবার বলছে কৃষ্ণকালী মা বারোয়ারি নয়। তাহলে বারোয়ারি যখন নয় তাহলে তুমি কেন বারোয়ারির মাঝখানে আনলে? তোমার মাকে কেন মন্দির বাড়ির থেকে তুমি বারোয়ারির মাঝখানে নিয়ে এলে? কেন নিয়ে এলে? এই প্রশ্নটা কেন আসবে না? যেটা সঠিক কথা সেটাই আমি বলছি। বারোয়ারি যখন কৃষ্ণকালী মা নয় তাহলে বারোয়ারির মাঝখানে কেন আনা হলো? কেন বাড়ি থেকে বার করা হলো? তাহলে তো বাপত্তির সম্পত্তি ওনার। কৃষ্ণকালী মানে কি ওনার? ওনার অধিকার আছে মন্দিরে ঢোকার, উনি পুজো দেবে, তাছাড়া কারণ নেই। তাহলে বারোয়ারির মাঝখানে ঢোকাবার কোনো দরকার ছিল না কৃষ্ণকালী মাকে। এটা বলাটা আমার ভুল? কৃষ্ণকালী মায়ের ঘটের ডাব উল্টিয়ে যাচ্ছে, সেই ঘটের ডাবটা পায়ে পড়ে যাচ্ছে, সেইটা তুলে দিচ্ছে, এটা অমঙ্গল নয়? ওনার ওখানে ঘটের ডাব পড়ে যাচ্ছে, অমঙ্গল কিন্তু আমাদের সবার হবে। এটা প্রতিবাদ করব না? ঘোর কলি, সনাতন ধর্মটা এইভাবে শেষ হয়ে যাবে, কলিযুগ বলে পুরো শেষ হয়ে যাবে, একটাও কেউ প্রতিবাদ করবে না। আর তোমরা আমাকে বলছো তুই পাপে পরিপূর্ণ, তুই শেষ হয়ে যাবি, কৃষ্ণকালী মায়ের তুই মন্দির আটকাচ্ছিস। না, আমি কৃষ্ণকালী মায়ের মন্দির আটকাইনি তো। কোথায় আটকেছি? কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায় ভেঙেছি? বারবার বলছো তুই কৃষ্ণকালী মায়ের মন্দির ভাঙার চেষ্টা করছিস। মন্দির হয়েছে? মন্দির হয়েছে? সেই মন্দিরের আশায় তো আমরা প্রত্যেকটা মানুষ ছিলাম যে না আজ বুঝি মন্দির হবে, আজ এই হবে। কোথায়? আজ স্কুটি কেনা হচ্ছে, আজ বাড়ি মার্বেল পাথর বসানো হচ্ছে, জায়গায় জায়গায় জায়গা কেনা হচ্ছে, কোথাও তো মায়ের মন্দির হচ্ছে না। হ্যাঁ, এতগুলো মানুষের আশা সব কি বিফলে যাবে? হ্যাঁ, মায়ের মন্দির আটকাচ্ছি আমি, যেই মন্দিরে ভক্ত ঢুকতে পারছেন, ঢুকতেই পারবে না। আজকে প্লাস্টিক টাঙানো থাকুক আর ঢালাই দিয়ে মন্দির হোক, সেখানে ভক্ত কেন প্রবেশ করতে পারবে না? কেন? কেন বাইরে থেকে চলে যাবে? আর তোমরা আরেকটা কথা আমাকে বারবার বলছো, এটা আমি ক্লিয়ার করি। এই যে মায়ের মন্দিরে গিয়ে তো সবার ভালো হচ্ছে, তুই কেন এগুলোকে বাধা দিচ্ছিস? আমি কোথাও বলেছি মায়ের মন্দিরে তোমরা যাবে না? আমি কোথাও বলেছি যে এখানে যে তোমরা পুজো দেবে না? আমি কোথাও বলেছি? অবশ্য ওখানে পুজো হয় না। ত্রিশূল ঠেকাও, দক্ষিণা দাও, চলে যাও, মিষ্টিটা নিয়ে চলে যাও, এটাই হয়। আলতা সিঁদুর নিয়ে চলে যাও, শাড়ি গয়না টাকা দিয়ে যাও আর মালাটা দিয়ে যাও, ঠিক আছে? তাছাড়া কিছুই হয় না ওখানে। তো আমি কোথাও বলেছি? আমি কি কোথাও বলেছি এই মন্দিরে যাবে না? আমি কোথাও এই প্রচারটা করেছি? আমি ভগবানের দিব্যি বলছি, এই জিনিসটা আমি বলতে পারি না। মন্দিরে ভক্ত যাবে না এই কথাটা আমি বলবো, তাহলে মন্দিরে কারা যাবে? কারা যাবে ভক্ত যদি না যায়? কারা যাবে? আজকে তারই তো সব আমরা।
আজকে কিছু কিছু জিনিস বুজরুকি হচ্ছে, সেগুলোকে দেখে চুপ করে থাকবো? আজকে শিবধামের যে বুজরুকিটা চলছিল, শিবধামের যে বুজরুকিটা চলছিল তার অবস্থা দেখেছো? শ্যামসুন্দরী মন্দির কিন্তু আবার আশা করি শুনেছো, আমি নেক্সট ভিডিওতে আসছি, সেখানেও ব্যবসাটা আর চললো না, আবার নতুন করে নিয়ে যে খুললো না, সেখানকার পাড়ার লোক বুঝে গেল যে এখানে আবার ব্যবসা করতে এসেছে। তো যাই হোক, সেটার ডিটেলস নিয়ে আসছি, ঠিক আছে? সেটার ডিটেলস নিয়ে অবশ্যই আসছি আমি নেক্সট ভিডিওতে, আজকে না আসি কালকে আসবো। যেখানে ব্যবসা চলছে সেখানে কেন বলবো না? আচ্ছা, তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ভগবান কিছু চাইতে পারে? ভগবান কিছু চাইতে পারে? আচ্ছা, এটা কি চোখে লাগা নয়? কৃষ্ণকালীমা চশমা চাইছে, কৃষ্ণকালীমা হাতের ঘড়ি চাইছে, তোরা পড়িস আমি পড়বো না, এগুলো চাইছে। কৃষ্ণকালীমা পুজো চাই, হয়তো ফুল চাই, হয়তো ফুল চাই, মা মনসা দুধ কলা চাই, কিন্তু এসব তো চাই না ভগবান। কোনো ভগবানকে তো আমি শুনিনি। আজকে তারাই তো আমাদেরকে দিচ্ছে, আর আমাদের কাছ থেকে তারা চাইবে। আজকে ভগবানের জন্যই তো আমরা আজকে আমরা কি কিছু করতে পেরেছি? হ্যাঁ, আজকে ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে। আজকে যে ঠাকুর যেই নিয়মে পুজো হয় সেই নিয়মে কেন পুজো হবে না? কেন বলবো না? ভক্তিতেই ভগবান বলছো, মানলাম, মানলাম আমি তোমাদের ভক্তিতে, কিন্তু ভক্তির মধ্যে কি আচার বিচার কিচ্ছু নেই? ভক্তির মধ্যে কি আচার বিচার কিচ্ছু নেই? তুমি যেই বেশে থাকবে সেই বেশে ভক্তি করবে, ঠিক আছে, করো, সেই বেশেই ভক্তি করো, সেই বেশেই ভক্তি করো, কিন্তু আচার বিচার তো আছে। তুমি এতগুলো লোকের মাঝখানে ভগবানকে নিয়ে এসেছো, সেই ভগবান রাত্রেবেলায় ফাঁকা মাঠে একা পড়ে থাকে। যে ভগবান নাকি তোমরা বল, মঙ্গলার মুখে শুনেছি কি মানে সোনামা, সোনামাই যে সেই কৃষ্ণকালীমা, সোনামা একা থাকতে পারে না, একা থাকলে ঘরের অবস্থা খারাপ করে রেখে দেয়। তাহলে আজ সোনামা সারা দিন রাত ঘরে থাকছে, আর কৃষ্ণকালীমা মাঠের সারা রাত একা থাকছে, কি করে রাখছে মঙ্গলা? প্রশ্ন তো অনেক কিছুই আসে তার কথা অনুযায়ী, তার কথা অনুযায়ী প্রশ্নগুলো থাকে। মায়ের গয়না কেন খুলে নিয়ে চলে যাওয়া হয়? কেন নিয়ে চলে যাওয়া হয়? মাকে কেন পরানো হয় না? প্রশ্ন তো অনেক কিছু আসবে আজকে মঙ্গলার কথা মতোই। তো যাই হোক, বেশি কথা আমি এখানে বলতে চাই না, কিন্তু বারবার যারা বলছো সোমা প্রতিষ্ঠা দিবসে পুজো আটকাতে চাইছে, সঙ্গীতা ম্যাডাম পুজো আটকাতে চাইছে, না, যার জন্য লড়াই করছি তার পুজো তো আটকাবো না। কেন পুজো আটকাতে যাব? তার পুজো হবে, কিন্তু সোনা মায়ের কেন পুজো না হবে না কেন? সেদিন তো প্রতিষ্ঠা হয়েছিল সোনা মায়ের, প্রশ্নটা আসছে সেটা। কৃষ্ণকালী মায়ের প্রতিষ্ঠা হয়নি, সোনা মায়ের প্রতিষ্ঠা দিবস হয়েছিল, আর একই সঙ্গে দুটো মায়ের পুজো করেছিল মঙ্গলা। তো সেই অনুযায়ী দুটো মায়েরই প্রতিষ্ঠা দিবস হবে, তাই তো? দুটো মায়েরই প্রতিষ্ঠা দিবস হবে, দুটো মায়েরই রাত্রেবেলায় একসঙ্গে হোম জ্বলবে। মঙ্গলা হোম জ্বালে, হোমের ওপর দিয়ে ডেঙ্কিয়ে যায়, যেই হোম পবিত্র হোম সেই হোমের ওপর দিয়ে ডেঙ্কিয়ে যায়, সেটাও তুলে আমি ধরেছিলাম।
তাহলে কেন তোমরা আমাকে মিথ্যা ব্লেম দিচ্ছ যে মায়ের পুজো আটকাচ্ছি প্রতিষ্ঠা দিবসে? এই কথাটা আমি কোথাও বলিনি, ঠিক আছে? আমার কথা হলো মন্দির নিয়ে, আমার কথা হলো মঙ্গলা যেসব মন্দিরের ভেতরে দেখা যাচ্ছে ওরই চ্যানেল থেকে যে ঘটের ডাব উল্টে যাচ্ছে, গামছা পড়ে যাচ্ছে, কেন যে মায়ের ঘট বসে যায় সেই ঘটের কখনো ডাব উল্টায়? যখন তুমি বিসর্জন দেবে তখন তুমি মায়ের কাছে আদেশ নেবে, তারপরে তুমি বিসর্জন দিয়ে আবার নতুন ঘট বসাবে, তাই না? তাই তো শুনে আসছি। তোমাদের বাড়িতে ঠাকুরের ঘট বসাও, তোমাদের বাড়ি ঘট উল্টে গেলে তোমরা কি ভাবো যে আজ মনে হয় কিছু ঘটনা ঘটে যাবে, টেনশানে থাকি আমরা, থাকি তো, থাকি তো। সিঁদুর পরতে গিয়ে যদি একটুখানি মাটিতে পড়ে যায় তাতেও আমরা টেনশানে থাকি, আর সেখানে মঙ্গলা সিঁদুরের কৌটো ছুঁড়ে দিচ্ছে। এগুলো বলা আমার ভুল? এগুলো বলতে বসেছি বলে তোমরা আমাকে যা খুশি বলছো। চলো বাকিটা লাইভে হবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এবং যারা যারা যেসব কথাগুলো বলেছো সব কটার উত্তর আমি দেবো। এমনিতেও হালকা দিয়ে দিলাম, আরও লাইভের জন্য ওয়েট করো। ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে আজকে, যেই মাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে সেই মায়ের হয়ে আমি লড়াই করছি, আর সেই মায়ের পুজো আমি আটকাবো? বারবার আমার দিকে ব্লেম দিচ্ছ, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? ভগবানের পুজো কি কেউ আটকাতে পারে? ভগবান যদি নিজে চায়। সেদিন কেন ব্রাহ্মণ দিয়ে পুজো হবে না? নিত্য সেবা মঙ্গলা করছে মানলাম, কেন সেদিন ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করবে না? হ্যাঁ, প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা হয় এই ঘটের মধ্যে, মাকে ভোগ নিবেদন করা হয় ওই ঘটের মধ্যে, সেই ঘট যদি উল্টে যায় খারাপ লাগবে না? তোমরা সনাতন ধর্মের মানুষে, আমার প্রশ্ন তোমাদের ওপর একটাই, আজকে তোমাদের বাড়ির ঘট উল্টে গেলে তোমরা ভয় পাও, সেখানে যে তোমরা নিজের চোখে দেখছো তারপরেও কেন বলছো না মা ঘট উল্টে যাওয়া মানে অমঙ্গল? হ্যাঁ, আজকে দুর্দশা হচ্ছে মঙ্গলার এই কারণে। আজকে মঙ্গলা নিজে দায়, আমি কেউ নই বা সঙ্গীতা ম্যাডাম কেউ নই, ঠিক আছে? আজকে ভগবানই ওর এই দুর্দশা করে রেখেছে। বারবার বলছে কৃষ্ণকালী মা বারোয়ারি নয়, তাহলে তুমি বারোয়ারির মাঝখানে এনেছো কেন? এই প্রশ্নটা আমার ভাই সবসময় জাগবে, আর এটা আমি বলবো। চলো টাটা, আসছি। ভিডিওটা বাবা 15 মিনিট হয়ে গেল, ছোট করতে চাইলাম সেই 15 মিনিট হয়ে গেল। চলো টাটা, আসছি, পরে লাইভে কথা হবে।